আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চিতই পিঠা খাইতে চলে আইছি কামরাঙ্গীরচর। শীত কিন্তু আইতে পারে না, হেরা গিয়ে চিতই পিঠা বাজা আরম্ভ করে দিতেছে। যাই হোক, কাকা আল্লাহ আল্লাহ বইয়ে বইয়ে কি সুন্দর চিতই পিঠা বাজে। আর বাজাগুলো অনেক সুন্দর হয়, এককালে ফুললে ওড়ে। এটা খাইলে আপনারা বুঝতে পারবেন, না খাইলে বুঝতে পারবেন না। এখন ওই খোলাই দিতে আছে, আহ কি সুন্দর। কাকাই সুন্দর মতো ডালতে আছে, ডালার পর এখন হরা দিয়ে ডাকিয়ে দেবে যাতে পিঠাটা ফুললে ওঠে। কাকা সুন্দর মতো হরা দিয়ে ডাকিয়ে দিলে এখন কাকা নিজেরা দিয়ে মগো পিঠান খাওয়াবে, সরি কয় কি পিঠা খাওয়াইবে। যাই হোক, একটা দশটার পিঠা লাগে কি কি দেয় সমস্ত কিছু দেখানো হইবে এই ভিডিওটায়। এখানে মোটামুটি করে অনেক ধরনের ভর্তা আছে। প্রথমে হয়েছে সরিষা ভর্তা, এরপর হয়েছে টমেটো ভর্তা, এরপর দেখতেছি শুটকি ভর্তা, আরও জানি কি কি ভর্তা, ওগুলো মুই নাম জানি না। মুই আবার শুটকি ভর্তা খাই না, এর লাগে শুটকি ভর্তা লই নাই। ওর লগে যে কাকু হে আবার শুটকি ভর্তা অনেক ভালো খায়, এর লাগে হারে কইলাম শুটকি ভর্তা একটু বেশি হইতে দেন। কাকা আবার সুন্দর মতো শুটকি ভর্তা দিয়ে দিলে বেশি করে। এদিকে আবার কাকা যে পিঠে দুইটা দিলে সেই পিঠে দুইটা উড়াইতে আইছে। আবার কাকি কাকি লাফাইতে লাফাইতে আইসে, কয় পিঠে উড়ো আর নাহলে পুড়ি যাইবে। হ্যাঁ গো, দুইজনের মিল দেখে মোর অনেক ভাল লাগছে। যাই হোক, হ্যাঁ এই দুইজনে এই দোকানটা চালায়, আল্লাহ হ্যাঁ গো বাঁচাই হোক, দোয়া হরি। অবশেষে মুইয়ের কাকু খাইতে বইলাম। যাই হোক, কাকু অনেক খুশি, মুই অনেক খুশি। তাই কাকু মোর একটা কথা আছে। ক দি বেড়া, কি কথা কবি ক। মুই কইলাম কাকু এই যে পিঠেটা বানাইছে ঠিক আছে, আর নিচে যে আগুন জ্বলছে, উপরে তো আল্লাহ হাজ, তাই পিঠে তলিরে পড়লে কেমন? এবার তুই একটা ভালো প্রশ্ন করছো, এটার উত্তর তো মোর জানা নাই। যাই হোক, তুই পিঠের কাছে জিগা, পিঠে এটার উত্তর দিতে পার। মুই সুন্দর মতো পিঠের কাছে জিগিলাম, এ পিঠা তুই পড়লি কেমনে? এ হালার ফালা মোরে খোলার উপরে দিয়া এই এরপর আগুন জ্বলাইছো, এতে না পুড়িয়ে মোর উপায় আছে? আর মুই না পড়লেও বা তোরা খাবি কেমনে? এ কাকু পিঠে কিন্তু একটা ভালো কথা কইছে, পিঠের তলিটা যদি না পড়তে হেলে তো পিঠাটা হইতে না, হেলে মোরা খাইতাম কেমনে? গাইস, এখনও যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না তাড়াতাড়ি অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাও। আর যারা এখন ফেসবুকতে দেখতেছো অবশ্যই ফেসবুকে ফলো বাটনটা গুঁতো মারিয়া পাশে থাও। আর যদি ফলো বাটনটা গুঁতো না মারেন হেলে কিন্তু বিয়ের সময় বললো বাচ্চা থাকবে তিন গ। যাই হোক, ও কথা বাদ দেন, পিঠেগুলো খাইতে অনেক স্বাদ লাগছে। কাকু খাইয়ে একসের খুশি, মুইও তো খুশি, কিন্তু একসের মোর জালে ধরছিলে, কারণ হয়েছে মুই একটু মরিচ ভর্তা বেশি লইলাম, জালের ঠেলায় সোহে মই কিছু দেখিনি। কাকু দি জালে হোসায়, হোসানোর কারণ আছে কাকু আবার মরিচ ভর্তা লইছে বেশি, মুইও লইছি কাকুও লইছে। কাকুর কইলাম লও মোরা পানি খাই, কাকু কয় রাখ বেড়া, আগে বেড়া আরো কয়টা পিঠে খাই, হেয়ে পর পানি খামো অনেক। মুই কইলাম কাকু মুই আর পারবো না, কারণ মোর একটা যে পিঠে, এই একটা পিঠে খাইয়েই মোর কাম হয়ে গেছে, পেটে অর্ধেক ভরে গেলে। কাকু কইলে তুই বেড়া এটা কোনো কথা কইলি, তুই মগো এলাকায় আইছো কামরাঙ্গীরচর এলাকায়, তুই পিঠে খাবি যদ্দূর মশাই অদ্দূর পেট ভরি খাবি। মুই কইলাম কাকু মোর একটা খাইয়ে পেট ভরি গেছে, মুই আর পারবো না। কামরাঙ্গীরচর এলাকার মতো পিঠার স্বাদ অন্য কোনো ঢাকার কোথাও খুঁজে পাইবেন না। যাই হোক, যেমন স্বাদ তেমন সস্তা। এদিকে আবার এ পোলায় তো কাম গড়াইছে, আর নানির লগে রাগ হইয়া ও ভাত পানি কিছু খায় না। কাকু পিঠে লই হাদে, কয় খামু না, কই খাও, কয় খামু না, কই খাও। মোরা কইলাম তুই তোর নানির লগে রাগ হইস ক, মগদার একটু খুললে কা।
কয় মুই একটা বিয়ে হরার কথা কইলাম, হেইয়া মোরে হরাই দিবে না, মোর তো এখন বিয়ে হরার বয়স হইয়ে গেছে। যাই হোক, অবশেষে বুঝাই শুনাই কইছি তোর এক বিয়ে হরাই দেবো। হেই এরপর মগো কথা হইনে খাওয়া আরম্ভ হইতেছে। যাই হোক, আম্মেকে মাঝে অনেক পডর পডর হলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখাইবেন নতুন ভিডিওতে।